নাম বলুন, আপনার নাম বলুন, বয়স?
পূজা পাল, বয়স পঁচিশ বছর।
কত বছর বয়স?
পঁচিশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে একটা মহিলা, সাথে মেয়ে যুক্ত রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে, আলোচনা করা কাজ হবে না, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যায়। শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার আপনার প্রেতের ঝপটটা লাগে ক্রিয়া হবে দুজনেরই। বলুন।
আমি এই বিয়ের সম্বন্ধ নিয়ে যখনই দেখাশোনা করি, কে বলে জানি না, কিন্তু মানে অদৃশ্য কোনো একটা ক্রস দেখায়, শুধু এটা বিয়ে নিয়েই হয়। আর আমি দু হাজার আঠেরো সাল থেকে দেখাশোনা করছি, আজ পঁচিশ সাল, সেইভাবে মানে ঠিকঠাক হয়, খাওয়া দাওয়া হয়, মেন সমস্যা এখানে ফাইনাল করতে গেলে।
ফাইনাল করতে মেয়ে
তা আমি তো সেটাই বললাম যে বিবাহ বন্ধন করা রয়েছে, প্রথমত হতে চাইবেন, আর হলেও বিয়ে হলে পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে।
আর এই যে যেটা যেটা আর যেটা অদৃশ্য অদৃশ্য কেউ একটা মানে এরকম ক্রস দেয়, এটা যা মানে যাকেই বলেছি সে পাগল বলে, কিন্তু আমি এটা শুধু বিয়ের ক্ষেত্রেই দেখতে পাই।
প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বনগাঁ লাইন থেকে
বনগাঁ মাঝের ঘাটা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? কীভাবে জানতে পারলেন ধামের বিষয়?
এটা একজন এসেছিল, আমার বান্ধবীর বান্ধবী, সে দিয়েছে।
আচ্ছা, নিজেদের বাড়ি, যেখানে থাকা হয় নিজেদের বাড়ি।
হ্যাঁ
মাঝে কারোর সাথে কথা হচ্ছিল আপনার?
হ্যাঁ
কারোর সাথে কথা হচ্ছিল? একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে।
দেখাশোনা হয়েছিল।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, দেখাশোনা তারা মানে যখন ইয়ে হয় ওরকম ক্রস দিয়ে দেবে, ব্যাস তারা মুখ ঘুরিয়ে নেবে, কোনোভাবেই হবে না।
ঠিক আছে। কয়েকদিন কথা বলার পরে তো বন্ধ করে দেয় বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন, কি নাম আছে,
নূপুর রায়, চৌত্রিশ।
ডোনা চন্দ, বিয়াল্লিশ।
বয়স বলুন। সবার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, বাবার বাড়ির তরফ থেকেও জানতে যেত আগে। হুম, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আয় উন্নতিও পড়ে যাবে, আপনাদের ভিখারি দৈন্যদশা পর্যন্ত হয়ে যাবে, এরকমও যোগ রয়েছে বলছে বাবা, কারণ ক্ষতি করা রয়েছে।
আচ্ছা।
আপনাকে বলছি শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, আপনারও প্রেতের ঝপটটা লাগে ক্রিয়া হবে। হুম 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 আপনাকে দুবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে। কি সমস্যা নিচ্ছেন আগে আপনি বলুন। আপনার তো অর্থনৈতিক অবস্থা পুরোপুরি পড়ে যাবে বলছে বাবা।
আমি বাবা, হ্যাঁ বাবা, আর দোকান রয়েছে যেটা, দোকানের ওপরে খুব এ করেছে, দোকানের আয় উন্নতি হচ্ছে না। আমার স্বামীর চাকরি, ভালো জায়গায় চাকরিও করছি, সেটাও আমার মানে হচ্ছে না চাকরি।
আর কোনো প্রশ্ন?
না বাবা, আর আমার কোনো কিছু ক্ষতি করা হয়েছে কি সেটাই আমি জানতে চাই।
ওটা তো বললাম আমি, যেটা বললাম হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে দেখাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
আপনার কোনো প্রশ্ন?
হ্যাঁ, আমি কিছুদিন আগে চেস মানে অনেকদিন ধরে চেষ্টা করছিলাম আ সন্তান নেওয়ার জন্য। তো ওটা মিসক্যারেজ হয়েছে। আমি অনেক সুস্থভাবেই ছিলাম, সাবধানেই ছিলাম।
তা আমি কি বললাম শুনতে পেয়েছেন? আমি কি বললাম পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, বললাম কি না আপনাকে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
না না হ্যাঁ, জয়
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
শিবধাম।
আপনার টিউবে ব্লকেজেস হয়ে যাচ্ছে, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে বাবা। এর আগে কি সন্তান নষ্ট হয়েছে আপনার?
হ্যাঁ, হয়েছে রিসেন্টলি।
বলছে বাবা যে সন্তান নষ্ট নষ্ট হয়েছে বলছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন তো টিউবে ব্লকেজেস হয়ে গেছে, ফার্টিলাইজেশন ক্ষমতাও দেখাচ্ছে না, গর্ভধারণ ক্ষমতা, বুঝতে পারছেন?
আর আমার হ্যাঁ।
হুম।
হ্যাঁ, সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ বলছে বাবা। হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে তিন মাস চার মাস একটু রেস্টের পরে তারপরে উনি বলবে যে।
তবে ওভারিতে একটা সিস্টও দেখাচ্ছে আপনার। হুম হুম হুম। নাম বলুন আপনার, বয়স বলুন।
ডোনা চন্দ। বিয়াল্লিশ।
ধরে দেখো,
বিয়াল্লিশ বছর বয়স। হুম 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 নর্মালে যোগ কমই দেখাচ্ছে।
সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ দেখাচ্ছে, তাতেও ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। কারণ ক্ষতি করা আছে, টিউবেও ব্লকেজেস হয়ে গেছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর প্রেত রয়েছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। কত থেকে আসছেন, কত থেকে?
আমি বজবজ সন্তোষপুর থেকে
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউবের মাধ্যমে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন আপনার, বয়স বলুন।
মহাদেব অধিকারী, পঁয়ত্রিশ প্লাস।
আমার বাড়ির তরফ থেকে একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন। একজন মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। যেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে পরপর দুবার। জানতেও যায় দেখাচ্ছে, একজন মহিলা দেখাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
স্বামী স্ত্রীর সমস্যা নিয়ে এসেছি।
ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। কি সমস্যা হচ্ছে?
এখন তো আলাদাই রয়েছি প্রায় দু বছর।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, মোটামুটি মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না না, আমি না এখানে না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এখানে জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। তা কি জানতে চাইছেন আপনি সেটা বলুন।
আমি সংসারটা করতে চাই, এই জন্য কী কী।
হবে কি হবে না?
হ্যাঁ সেটাই।
আচ্ছা, ওয়াইফের নাম বলুন, আপনার নাম বলুন,
বয়স মা
মহাদেব অধিকারী,
বয়স বলুন।
অধিকারী, পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস।
হুম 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 পূর্ণ ডিভোর্সের যোগ, অন্য পুরুষের দিকে এগোচ্ছে।
অন্য পুরুষের দিকে এগোচ্ছে, ঘনিষ্ঠ সম্পর্কও তৈরি হয়ে যাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
ওনাকে একদমই পছন্দ করছে না।
বুঝতে পেরেছেন? আপনার থেকে পুরোপুরি বিরূপ বা বিমুখ হয়ে যাবে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে। আর আপনি লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। হুম, হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
লিগাল পুলিশে কেস তো। আমি বাগদা থেকে আছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এমন অ্যাডভোকেটের মাধ্যমে একদম।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
কোনটা আমার?
হ্যাঁ, যেখানে থাকা সেটা নিজেদের বাড়ি?
না না না, ভাড়া বাড়ি।
ভাড়া বাড়িতে থাকেন?
এই আমি থাকি রোমানগরেই থাকি।
অ্যাডভোকেটের মাধ্যমে জানতে পেরেছেন, তাই তো?
হ্যাঁ।
মেয়ে নাম আর বয়স বলুন।
সমাপ্তি মণ্ডল, বয়স তেত্রিশ।
বয়স?
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। একটা ছেলের মাধ্যমেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল মাঝে, প্রথমে ছবি দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পেটে শিকার হয়ে গাছও হয়ে গেছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ। গাছ গাছটা তোলা হয়েছে, মানে মেয়ের বিয়ে হয়েছে শ্বশুর।
কি কি সমস্যা হয়েছে মেয়ের? হ্যাঁ, তো কাটাকাটি হয়ে যাবে তো, ডিভোর্সের যোগ দেখাচ্ছে তো, লিগাল পুলিশি কেসে জড়াবে, লিগাল পুলিশি কেসেও জড়াবে ও, এরকম দেখাচ্ছে।
হ্যাঁ, ডিভোর্স তো দরকার কি। হ্যাঁ। হ্যাঁ, ডিভোর্স তো করার জন্য ছেলে তো দিতে চাচ্ছে না। তারা কি কিছু করেছে ওকে? ও যে ওদের দিকে টান আছে, কিন্তু ই তো কোনো কোর্ট কাছারি কিছু করছেও নি, আর ছেলেও কাগজে কোনো সই দিচ্ছে না।
তা আপনারা কি চাইছেন, যাতে কাটাকাটি হয়ে যায় সেটা চাইছেন?
হ্যাঁ, আমরা চাই যাতে কাটাকাটি যায়, মানে ওরা মানুষজন, আপনি তো দেখতে পাচ্ছেন ওরা মানুষজন একদম ভালো না।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ, মিলেছে, মিলেছে।
সব মিলেছে।
হুম হুম। কিন্তু অন্য একটাও ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, হুম, যে ওকে সমস্যা তৈরি করতে পারে। অন্য কারোর সাথে কথাবার্তা হয় ওর?
হ্যাঁ, কথা বলে।
তা বলছে তো বাবা, দেখাচ্ছে অনেকটা ঘনিষ্ঠও হয়েছে তার সাথে, কিন্তু তার সাথেও কিন্তু ষোলো আনা যোগ নেই।
ও
তার সাথে বিয়ে হলেও কিন্তু ডিভোর্সের যোগ আছে।
আচ্ছা, সেই ছেলেটা কি বিয়ে হয়ে আছে?
বুঝতে পেরেছেন আমি কি বললাম? হুম হুম। একটা মহিলার সাথে সম্পর্ক দেখাচ্ছে তার।
গেটটা খোল।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে।
যে যে ছেলেটির সঙ্গে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ও, আমি আসছি ওই বাঁকুড়া ময়নাপুর থেকে আসছি, জয়পুর ময়নাপুর।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? আচ্ছা, কিন্তু ডিভোর্সের ষোলো আনা যোগ রয়েছে, বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে।
যে ছেলেটার সাথে বিয়ে হয়েছে সেই ছেলেটার সাথে।
হুম। আচ্ছা, আপনার বয়স বলুন।
বর্ষা কর্মকার। ষোলো।
আপনাকে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। পরবর্তীকালে কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজনকে দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, প্রেতের ঝপটটা লাগে, আপনারও ক্রিয়া হবে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার কোনো ছেলের সাথে?
হ্যাঁ হয়।
হ্যাঁ, তার সাথে কিন্তু ষোলো আনা যোগ নেই বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোনো প্রশ্ন আছে আপনার?
বলেছ।
আমি একটা কথা বললাম তোর মা, আমি বলছি ওর উপরে না কি যেন একটা ভর করে।
হ্যাঁ, প্রেতের ঝপটটা লাগে বললাম তো।
হ্যাঁ, ও ওই জন্যই আমার এখানে আসা। কালকেও হয়েছিল, শ্বাসকষ্ট হয়।
হ্যাঁ
আর সে মানে এখন কি করে, যখন ওর গায়ে ভর হয় তখন নিজের হাত পা কামড়ায়, বলে কি রক্ত দে, রক্ত খাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওই জন্যই ওকে নিয়ে এসেছি, আমি ওকে ঠিক করবো জন্য।
প্রেত আছে, আমি তো বললাম তো।
ওর পড়াশুনো করা সব বন্ধ হয়ে গেছে, স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে।
যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
সব মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বললাম কি না?
না, কিচ্ছু। হ্যাঁ, একদম সব ঠিক করেছে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি বনগাঁ থেকেও দেড় ঘন্টা দূর।
জায়গার নাম কি?
বাড়ি, আমাদের বাড়ির জায়গার নাম হচ্ছে পারমাদন।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি আমার মোবাইল মোবাইলে ভিডিও দেখেছিলাম ইউটিউবে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি।
হ্যাঁ,
এই সমস্যা কতদিন ধরে হচ্ছে মেয়ের?
এই জানুয়ারি মাস থেকে।
জানুয়ারিতে স্টার্ট হয়েছে। অন্য জায়গায় দেখাননি আপনি?
এক দেখিয়েছি, কোনো যে কিচ্ছু হয়নি ওর আগে।
তা মেয়ের পিছনে কত টাকা খরচা করেছেন এখন অবধি?
এখনও প্রায় আমি যেখানে গেছি, আমি তো ওই আমি নিজে একটা সার্ভিস করি তো, ওই জন্য ঠিকমতো সময় দিতে পারি না। যেখানে যেটুকু করা হয়েছে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা খরচা হয়ে গেছে।
আর ধাম কত টাকা নিয়েছে আপনার থেকে?
ও এক টাকাও নেয় না, না না, কিচ্ছু না।
কোনো টাকা পয়সা চেয়েছে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, আপনি ওকে ভালো
কৃপা হয়ে যাবে, আমি বাধা কাটিয়ে দেবো, কিন্তু আমি যা যা বলবো সেগুলো করতে হবে কিন্তু, নাহলে পরবর্তীকালে কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে ওর মধ্যে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, এমনকি সুইসাইডাল বা আত্মহত্যা প্রবণতা আসতে পারে।
একদম সব। ও করতে চাইছে তো, কালকেও একটা চাকু নিয়েছে, নিয়ে হাত কেটে ফেলবে নিজের। ওর ভেতরে যখন ভয়, একদম সব ঠিক বলেছে।
ঠিক বলছি কি না আমি? ঠিক আছে, বলে দিচ্ছি করতে ধাম থেকে কৃপা।
বর্মন, বয়স চৌত্রিশ।
বয়স বলুন। আপনাকে বলছি। হুম হুম আপনারও বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করে রেখেছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ। একজন পুরুষ দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে। হ্যাঁ, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও প্রেতের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। প্রশ্ন?
আর হলো আমার হাজবেন্ড বিয়ে হয়েছে, হাজবেন্ড ছেড়ে চলে গেছে।
আমি তো সেটা বললাম যে পূর্ণ ডিভোর্সের যোগ।
হ্যাঁ হ্যাঁ, তো তো আমি এ- এখানে ধামের সব কিছু দেখে দু বছর ধরে কিন্তু একবার বারো সোমবার করেছি, বাধা আসছে, তারপরে আবার ষোলো সোমবার করেছি।
হ্যাঁ,
এই নিয়মগুলো পার্টিকুলারলি আমি করে যাচ্ছি, ধামের মন্ত্রপাঠ যা করণীয় করে যাচ্ছি, কিন্তু তাও কোনো পুরো কৃপা পাচ্ছি না আমি।
কারণ আপনি এখন অবধি তো এসে পৌঁছাননি ধামে, এখন আসলেন। আমি বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে। হাজব্যান্ডের নাম বলুন, আপনার নাম বলুন।
তাপসী বর্মন, চৌত্রিশ বছর।
কাটাকাটি হয়ে যাবে, অন্য মহিলার দিকে এগোচ্ছে তো উনি, সেরকমই দেখাচ্ছে। ঘর সংসারও তো দেখাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ঘর সংসার দেখাচ্ছে তো, অন্য মহিলার সাথে দেখাচ্ছে তো,
বিয়ে করে নিচ্ছে নাকি?
ঘর সংসার মতোই তো দেখাচ্ছে আমাকে, এরকমই দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ, সেটা আছে, আমি জানি।
সেটা তো আপনি জানেনও বলছে বাবা।
হ্যাঁ জানি, হ্যাঁ জানি।
হ্যাঁ, তো আপনার থেকে তো পুরোপুরি বিরূপ আর বিমুখ হয়ে যাবে, এরকমই দেখাচ্ছে। কোনো রকম দায় দায়িত্ব নেবে না বলছে বাবা।
এটার জন্য
আমি বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে।
কি হয়ে গেল?
আর আরেকজন পুরুষ দেখাচ্ছে, তার মাধ্যমে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন বলছে বাবা।
ছাব্বিশ সোমবার ঢুকে গেছে তো।
বর্মন।
আচ্ছা,
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
শিলিগুড়ি থেকে, মোবাইল থেকে, ইউটিউব থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ, মিলেছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা। নাম বলুন, বয়স বলুন।
পায়েল দাস, সতেরো প্লাস।
বাড়ির তরফ থেকে জানতে যায় একবার ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে বর্তমানে জানতে যাচ্ছে ক্ষতি চালানোর চেষ্টাও করছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পড়াশুনোর দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল।
বিয়ে হলো পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, বিচ্ছেদ ক্রিয়া তিন থেকে চারবার করার চেষ্টা করা হয়েছে, পেট বন্ধন একবার করার চেষ্টা করা হয়েছে, সন্তানাদির বিষয়টাও ঠিক দেখাচ্ছে না, পরবর্তীকালে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, পরবর্তীকালে কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন। একজন পুরুষও দেখাচ্ছে সমস্যা তৈরি করতে পারে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে বলছে বাবা। আশেপাশের লোক নিকটাত্মীয় ভালো চোখে দেখছে না, প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়াও হবে। হুম, বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বলো, আমি বলবো। এই কোমরের এই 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 পার এখান থেকে নিয়ে একটা পা নেশার হয়ে যায়, এই নিয়ে দুবার হয়েছে।
ও তো প্রেত দেখাচ্ছে, তো প্রেত রয়েছে তো দেখাচ্ছে, ক্ষতি করা হচ্ছে তো,
আর এই এদিন হয়েছে, এদিন হয়েছে পুরো হাত অসাড় হয়ে গেছে, হাতে কোনো সার নেই, পায়ে কোনো সার নেই।
তো নার্ভের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে।
এই হসপিটাল ডাক্তার টাক্তার করে এই
তো ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার কি বলেছে?
ডাক্তারের শিরা ডাক্তার ডাক্তার নার্ভের ডাক্তার
হ্যাঁ, ওটাই তো আমি বললাম, কারণ প্রেত বুকে আর মাথায় বসে, আর মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
ঘুমাই না, মাথার যন্ত্রণা করে।
বিয়ে কতদিন হয়েছে?
এই এক মাস, এক মাসও হয়নি এখন।
এক মাস। কিন্তু ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে কিন্তু বলছে বাবা, কারণ বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে বলছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর পেট বন্ধনও করার চেষ্টা করা হয়েছে, পরবর্তীকালে সন্তানাদের দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আপনি কি হন?
আমার মেয়ে।
মেয়ে হয়। ঠিক আছে, বলে দিচ্ছি। এর আগে তো আপনার নাম বলুন, বয়স বলুন।
সুপর্ণা সিংহ। পঁচিশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে। হুম হুম পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। শরীর শুকিয়ে যাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, হরমোনাল ডিসব্যালেন্সও তৈরি হচ্ছে শরীরে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। হুম হুম বিয়ে হলো পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার? একটা ছেলে দেখাচ্ছে, কিন্তু তার সাথে কিন্তু কিন্তু তার সাথে কিন্তু ষোলো আনা যোগ নেই বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
হুম। এখন যোগাযোগ বন্ধ আছে।
তার সাথে হবেও না বলছে, কিন্তু পরবর্তীকালে সমস্যা তৈরি করতে পারে এমন যোগ রয়েছে। ঠিক আছে, আপনি কি তার সাথে এগোতে চাইছেন?
এগোতে তো চাইছিলাম, কিন্তু যদি বাধা থাকে তাহলে করবো না।
কিন্তু সেই তো সেই তো আস্তে আস্তে বিরূপ বা বিমুখ হয়ে যাবে বলছে আপনার থেকে।
তাহলে তো এগিয়ে কোনো ই নেই।
হুম, কিন্তু ঘনিষ্ঠতা অনেকটা হয়েছিল, কিন্তু যোগ নেই বলছে বাবা। আপনি বলুন, বলুন আগে আপনি বলুন, কোনো প্রশ্ন থাকলে বলুন।
প্রশ্ন বলতে ওই তো আমি একজনকে করতাম, মানে তো ওর সাথে তো যোগাযোগ বন্ধ হয়ে গেছে, তো আমি তো ওর সাথে এগোতে চাইছিলাম, তো এখন তো বাবা বলছে বারণ।
হ্যাঁ, ও তো ও তো নিজে নিজে থেকেই বন্ধ করে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, ও নিজে থেকেই বন্ধ করে দিয়েছে।
সেটাই বলছে বাবা। মাঝখানে একটা মেয়ে ঢুকেছে বলছে, বুঝতে পেরেছেন? সেটাই দেখতে পাওয়া যাচ্ছে, আস্তে আস্তে বন্ধই করে দেবে। তা আপনি কি চাইছেন, ওর সাথে এগোতে চাইছেন?
বিয়ের প্রস্তাব ওই নিজেই দিয়েছিল, দিয়ে নিজে দিয়ে আবার
হ্যাঁ,
ও বলেছিল দুর্গাপূজার
বাড়ি।
এসে ই করবে, রেজিস্ট্রি করবে।
তো বাড়ি থেকেও একটু সমস্যা দিয়েছে, একজন মহিলাও রয়েছে এর পিছনে দেখাচ্ছে বাবা, ঠিক আছে?
হ্যাঁ, বাড়ি থেকে।
আর সে আবার একটা মেয়েকে ঢুকিয়েছে, অন্য একটা মেয়েকে।
তো এখন দেখছি যে মাঝখানটা এই দু সপ্তাহ।
কতদিন বন্ধ আছে কথাবার্তা? দু সপ্তাহ বন্ধ আছে, ঠিক আছে। হ্যাঁ বলুন, আপনি কি চাইছেন সেটা বলুন।
আমি চাইছি যে আমার মেয়ের বিয়েটা যেন ভালোভাবে হয়।
কিন্তু ওর সাথে তো ষোলো আনা যোগ নেই, তাও আপনি বললে আমি একটা চেষ্টা করে দেখতে পারি। কি চাইছেন আপনি? ওর সাথে এগোতে চাইছেন আপনারা?
যদি ভালো হয় তাহলে এগোবো, না এগোবো না।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মালদা থেকে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হুম, আমাদের নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি যেখানে থাকা হয় সেটা নিজেদের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, মালদার কোথায় থাকা হয়?
মালদা, মালদা বলতে মুর্শিদাবাদে, ওখানে দপাহাট, জগন্নাথপুর গ্রাম।
হুম, আচ্ছা, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
বলুন। উত্তরা বৈদ্য, বয়স সাঁইত্রিশ।
বয়স বলুন।
আট।
আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, একবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছিল, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। শারীরিক স্থিতি, মানসিক স্থিতিও খারাপের দিকে যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা দেখাচ্ছে, ইউরিনারি ইনফেকশন, একটা অপারেশনের যোগও রয়েছে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। যেখানে থাকা হয় সেখানেও একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আশেপাশের লোক নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন? আগে আপনি বলুন।
ওই সমস্যা মারই ওই।
আগে আপনার কোনো প্রশ্ন আছে তো বলুন।
না, আমার কোনো।
কোনো প্রশ্ন নেই, তাই তো? এবার আপনি বলুন।
আমার সমস্যা হলো যে এই বাইশ বছরের সংসার রেখে দিয়ে চলে আসতে হলো।
আমি কি বললাম শুনেছেন? আমি কি বললাম যে বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে? বললাম কি বললাম না? বললাম কি বললাম না? যে বললাম বিবাহ বিচ্ছেদ
হ্যাঁ,
আর একটা আমরা।
ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, হাজবেন্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বলেছি তো?
এখন আমি একটা ছোট ঘরে ভাড়া আছি, কিন্তু আমরা চাই যে ওখানে চলে যাবো, মানে কী করা যায়?
হ্যাঁ, কি সমস্যা তৈরি হচ্ছে সেটা বলুন।
সমস্যা হচ্ছে আমাদের কেউ কারোর মধ্যে মানে খাপ খাচ্ছে না।
সমস্যা খাবার।
বাইশ বছর পরে সংসার ছেড়ে চলে আসতে হয়েছে, মানে অত্যাচারে টানাটানি।
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় সীতা।
আপনার প্রেতের ঝপটটাও লাগে, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। আমি বলে দিচ্ছি কী করতে হবে। ওনাকে ব্রেন ওয়াশও করা হয়, মগজ ধোলাইও করা হয়, একটা মহিলা যুক্ত আছে এর পিছনে, বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে।
মহিলা কোনো কিছু সম্পর্ক আছে?
কথাবার্তা হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘনিষ্ঠতাও বাড়ছে বলছে বাবা, ঠিক আছে।